আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন দেশে দেশের বাইরে। আমি এখন চলে আসি Gazipur city corporation Dhaka Mymensingh road board বাজার থেকে সরাসরি জাজর স্টেশনের পূর্ব পাশে দিগন্তর গার্মেন্টসের পূর্ব পাশে একটি তিন কাঠার প্লট নিয়ে আসছি। আশেপাশে গণবসতি হারুন প্রপার্টির জমি ক্রয় বিক্রয় চ্যানেল ও ইউটিউব চ্যানেল থেকে। তো গাইজ যাই হোক, আজকে আপনাদের সামনে যে তিন কাঠার একটি প্লট দেখে গেছি, সেই প্লটটি অতি দ্রুত বিক্রি হবে এবং আর্জেন্ট। আশেপাশে গণবসতির লোকজন থাকে, আমি দেখাচ্ছি আপনাদের। এই এটা হলো বাড়ি, এটা হলো বাড়ি,
আমাদের ছবি টবি যেন ছেড়ে দিয়ে না ভাই, কেটে দিয়ে আমাদের গেট। এরকম না আসে, বুঝছেন?
এই হলো জমির রাস্তা আপনার, ঠিক আছে? এই হলো জমির রাস্তা। এই তিন কাঠার একটি প্লট, খুব সুন্দর, খুব সুন্দর একটি প্লট। এই স্ট্রেট সোজা, এখান থেকে তিন কাঠা জমি আপনাকে মেপে দিবে, তিন কাঠা। এই যে খুঁটি, ঠিক আছে, সোজা। এই তিন কাঠা জমি মেপে দিবে। এই যে রাস্তা এখানে ছয় ফিট রাস্তা, ছয় ফিট। এই যে এখান থেকে রাস্তা ছয় ফিট আপনার। এই ছয় ফিট রাস্তা দিয়ে চলে যাবেন আপনি বারো ফিট রাস্তা। ছয় ফিট রাস্তা দিয়ে আপনি সরাসরি চলে যাবেন বারো ফিট রাস্তায়। এই যে রাস্তাটা, এটা হলো আট ফিট, আট থেকে দশ ফিট রাস্তা। তো এই যে আপনাদের আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো গিয়ে জমির পাশে কিন্তু একটা ফ্যাক্টরি। এই যে একটা ফ্যাক্টরি জাহাজ রেস্টুরেন্টের পূর্ব পাশে, এই কিন্তু গার্মেন্টসের পূর্ব পাশে এটা ফ্যাক্টরি, ঠিক আছে? এটা ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি। আশেপাশে গণবসতি এলাকা, ঘর। আপনাদের আমি জমিটা দেখাইলাম স্ট্রেট। এটা হলো মূলত রাস্তা, ঠিক আছে? বারো ফিট রাস্তা থেকে আট ফিট গেছে, তারপরে প্লাস ছয় হয়েছে। তো বাড়ির আশেপাশে যে লোকজন থাকে এবং ঘনবসতি, সেটা আমি প্লটটা দেখাচ্ছি। প্লটে যে দশ ইঞ্চি গাঁথনি দিয়ে করা, দশ ইঞ্চি গাঁথনি দিয়ে করা, আপনি প্লটটা আপনি মেপে দেওয়া হবে এবং সরজমিনে আপনি তিন কাঠা পাবেন। এটা হলো আপনি দশ ইঞ্চি গাঁথনি, দশ ইঞ্চি গাঁথনি সোজা স্ট্রেট। এই এই যে লোকটা কাজ করতেছে এই প্লটটাই তিন কাঠা। ওই যে আপনি সীমানা সোজা স্ট্রেট, এই হলো আপনার সীমানা। তো যাই হোক গাইস, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অতি দ্রুত জমিটি কেনার জন্য আমাকে নক করবেন এবং স্বল্প মূল্যে পানির দামে জমিটি বিক্রি করা হবে। জমি ক্রয় বিক্রয় চ্যানেল হারুন প্রপার্টিস ও RIDITA PROPERTY.
আমি এখন চলে যাচ্ছি আপনার দশ ফিট থেকে বারো ফিট রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে হেঁটে চলে যাবেন আপনি তিরিশ ফিট রাস্তায়। গণবসতি এলাকা, এখানে আপনার লোকজন গণবসতি, ভাড়ার কোনো কমতি নাই। রুম তুলে আড়াই হাজার তিন হাজার টাকা ভাড়া, ঠিক আছে। এই দেখাচ্ছে আপনাকে কত সুন্দর ফ্যাক্টরির মসজিদ। এটা ওই যে দেখাচ্ছে তার খাম্বা দেখা যাচ্ছে, ওটাই কিন্তু আপনার তিরিশ ফিট রাস্তার খাম্বা। এই এই এখানে হলো তিরিশ ফিট রাস্তা, এটা সর্বোচ্চ এক মিনিট হাঁটলেই এই তিরিশ ফিট রাস্তা চলে যাবেন। এই বাড়ি গণবসতি এলাকা, ঠিক আছে। এটা হলো আপনার রাস্তা, এটা হলো আপনার রাস্তা, এটা হলো রাস্তা জমির। এই রাস্তা দিয়ে সরাসরি চলে যাবেন আপনি জমিতে। তিন কাঠার একটি প্লট, খুব সুন্দর দেখার মতো, খুব সুন্দর। তো খালি জমি খালি জায়গা যারা কিনতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। এই যে বাড়ির সাইড দিয়ে চলে যাবেন রাস্তায়, এই হলো আমার জমি প্লট, ঠিক আছে। এখানে তো আমার দুটি চ্যানেল RIDITA PROPERTY ও হারুন প্রপার্টিস, দুটি চ্যানেল আমরা আমার যারা ভক্তবৃন্দ আছেন এবং যারা আমার ক্লায়েন্ট আছেন ও আমার ফ্রেন্ড, তারা অবশ্যই কমেন্ট লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।